আমরা আজকে সিএনজির পাত্র খুঁজবো,
হ্যাঁ হ্যাঁ, আজকে সিএনজির পাত্র পাত্রী দুটাই হবে।
দুইটাই হবে। এখন যাই যাই যা খুঁজে যাই। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি Ma Fatema Enterprise শোরুমে। তো আপনাদেরকে আজকে সুখবর জানাবো যে আমাদের Ma Fatema Enterprise একটা নেট গাড়ি আছে।
জানি।
তো নেট গাড়ির আজকে রিভিউ দিব, চলেন দেখি ভেতরে যাওয়া যাক। আরে আরমান যে কি অবস্থা তোমার ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো তোমার ঈদ কেমন কাটলো?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় দর্শকের সাপোর্টে অনেক ভালো কাটছে।
আলহামদুলিল্লাহ
তোমার কেমন কাটলো?
আমার কাটছে ভাই, আমার আর কইও না ভাই, আমার অনেক টেনশনে আছি।
কেন ভাই বিয়ে শাদী করবানি?
না ভাই, বিয়ে শাদী বলতে আসলে যদি পাত মানে পাত্রী খুঁজিচ্ছি, তাই পাত্রী খুঁজে পেলে বিয়ে করবো।
ও ঠিক আছে, দর্শক একটা পাত্রী দেখেন তো সৈকতের জন্য।
তো যাই হোক, তো হোক সিএনজি তো ভালোই দেখি নেট গাড়ি, এগুলো আবার তো এক্সট্রা লাগানো তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা লাগানো গুলা বাম্পার গাড়ি, বাম্পার।
বাম্পার গাড়ি দেখেন একবারে ইঞ্জিন একদম ফ্রেশ কন্ডিশন আছে,
হ্যাঁ, chassis number, engine number all okay আছে। শুধু দর্শক আসবেন আর নেবেন আর চালাবেন।
একদম অল ওকে। এটা কি উত্তরা বা উত্তরার গাড়ি?
হ্যাঁ, এটা সব উত্তরের গাড়ি, আমাদের উত্তর বাংলা তিনটায় আছে।
তো গাড়ি তো মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, একদম একদম ফ্রেশ, একদম নেট গাড়ি।
হ্যাঁ, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে আঠারো সালের চার মাসের গাড়ি।
আঠারো সালের চার মাস।
হ্যাঁ, আঠারো সালের চার মাস, কাগজপাতি অল ওকে আছে।
তো এটা কি রকম প্রাইস দেওয়া যাবে ভাইয়া?
এটা আস্কিং প্রাইস তো তিন লাখ পঞ্চাশ, একদম ফিক্স তিন লাখ তিরিশ।
ফিক্স তিন লাখ তিরিশ।
হ্যাঁ, দুইশো পঁচিশ সিসি তিন লাখ তিরিশ।
তাই ভাই হয়তো ঈদ চলে গেল, তো ঈদের জন্য ঈদ চলে গেছে দেখে কি আর অফার টফার দেওয়া যাবে না?
আরে ঈদের আগে তো দিছিলাম তিন লাখ আশি পাগল।
তিন লাখ আশি?
হ্যাঁ, মনে নাই?
আয় হাই, তাহলে এটা কি অফার দেওয়া হচ্ছে?
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
তাহলে তিন লাখ তিন লাখ তিরিশ দিয়ে গাড়ি দেওয়া হচ্ছে। হ্যাঁ, ফিক্সড প্রাইস, একও কমবে না, একও না, এক হাজার তাও হবে না।
হ্যাঁ, ফিক্স ফিক্স প্রাইস তিন লাখ তিরিশ, ফিক্স প্রাইস। এখন এখন না, না।
যাই হোক, তিন লাখ তিরিশ দিয়ে কিন্তু আপনারা এই গাড়িটা পেয়ে নেট গাড়ি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ দর্শক, নেট গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গাজীপুর, নারায়ণগঞ্জ, ঢাকা যেসব ভাইরা আছেন তাদের জন্য খুব ভালো একটি গাড়ি সাজেশন হবে এটা। অবশ্যই আসবেন আপনারা, দেখবেন গাড়ি অবশ্যই ইঞ্জিন চেসিস নাম্বার দেখে।
তো আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তিন মাথা রেলগেট, Ma Fatema Enterprise, সাতমাথা থেকে পশ্চিমে। ইনশাল্লাহ তিন মাথা শুরুতেই আমাদের দোকান।
হ্যাঁ ভাইয়া, আমাদের কিন্তু ব্যাগ ফ্যাক্টরির বিপরীত পাশেই কিন্তু আমাদের শোরুমটি। তিন মাথায় এসে বলবেন যে ব্যাগ ফ্যাক্টরি দিয়ে যাবো ওখানে, বা আমাদের শোরুমের নামটা বললে হয়ে যাবে Ma Fatema Enterprise শোরুম বললে আপনার ঠিকানাটা দিয়ে দিবে। আর যারা নেট গাড়ি নিতে ইচ্ছুক হন তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তো আমি নাম্বার দিয়ে দেবো নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।